চন্দ্রমা হলো মনের কারক। সেই চন্দ্রমাই যদি আপনার বার্থ চার্টে বা জন্মকুণ্ডলিতে খারাপ হয়ে থাকে বা কমজোর হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কি ধরনের লক্ষণ দেখতে পাই? সেক্ষেত্রে দেখবেন এই ধরনের ব্যক্তিরা হঠাৎই রেগে যায় এবং খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যায়। এদের প্রচণ্ড মুড সুইমিং হয়, এরা কখনো কখনো স্ট্রেস অ্যাংজাইটির শিকার হয়ে পড়ে, এমনকি ডিপ্রেশনেও চলে যেতে পারে। এক্ষেত্রে সেই সমস্ত ব্যক্তিদের কি করা উচিত? এদের প্রতি সোমবার স্নান করার জলে খানিকটা কাঁচা দুধ মিলিয়ে স্নান করা উচিত, এতে এদের চন্দ্রমা স্ট্রং হবে। আপনি আপনার মায়ের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, তাকে সম্মান করুন, শ্রদ্ধা করুন। আপনি আপনার গলায় একটা রূপোর চেনও ধারণ করতে পারেন। এছাড়া যদি আপনার ঘরে রূপোর কোনো গ্লাস থেকে থাকে, সেক্ষেত্রে রাত্রে সেই গ্লাসে জল ভর্তি করে আপনি যে জায়গায় শোন তার পাশে রেখে দিন এবং সকালবেলায় উঠে এই জল পান করুন। দেখবেন আপনার যত কমজোর চন্দ্রমাই হোক না কেন সেটা স্ট্রং হতে বাধ্য। এছাড়া যদি আরও অন্যান্য উপায় আপনার জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনাকে আমার চ্যানেলে গিয়ে চন্দ্রমা খারাপ হওয়ার লক্ষণ এবং তার উপায় সংক্রান্ত ব্রড ভিডিও আপনাকে দেখতে হবে। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। রাধে রাধে।